দু হাজার বত্রিশ সালের ডিসেম্বর মাসে গোটা পৃথিবীর আকাশ দিনের বেলাতেও রাতের মতো কালো হয়ে যেতে পারে। না, সূর্যগ্রহণের কথা বলছি না আমরা, কথা হচ্ছে ওয়াই আর ফোর অ্যাস্টেরয়েড নিয়ে। কিন্তু না, এটা পৃথিবীর সঙ্গে কোনোভাবেই ধাক্কা খাবে না, বরং এটা ধাক্কা খাবে আমাদের একমাত্র উপগ্রহ চাঁদের সঙ্গে। আর সেই ধাক্কার তীব্রতায় চাঁদ থেকে যে ধুলো, মাটি ও পাথর ছিটকে বেরোবে সেটাই ঢেকে দেবে পৃথিবীর আকাশ। আর ঠিক এই কারণেই বিপদের ঘণ্টা বেজে গেছে নাসাতে, কারণ মানুষ পৃথিবীতে আসার পর থেকে চাঁদের বুকে এত বড় সংঘর্ষ হয়নি। তাই নাসা চাইছে ওই ওয়াই আর ফোর অ্যাস্টেরয়েডটিকে মহাশূন্যে নিউক্লিয়ার বোমা নিক্ষেপ করে ধ্বংস করে দিতে। কিন্তু এখানে সমস্যাটা হলো মহাশূন্যে নিউক্লিয়ার বোমা ফাটানো আউটার স্পেস এগ্রিমেন্টের বিরুদ্ধে। কিন্তু এই বিপদের তীব্রতা অনুভব করে নাসা ইতিমধ্যেই বিভিন্ন দেশের থেকে অনুমতি সংগ্রহ করার কাজ শুরু করে দিয়েছে। ইন্ডিয়াও তাদের মধ্যে অন্যতম। তবে এই ওয়াই আর ফোর অ্যাস্টেরয়েডের চাঁদের সঙ্গে সংঘর্ষ ঘটানোর চান্স মাত্র চার শতাংশ। কিন্তু মহাশূন্য গবেষণায় এই চার শতাংশ মানে সাংঘাতিক চিন্তার কারণ। এটা যদি এক শতাংশের নিচে থাকতো তাহলে নাসা কখনোই বিভিন্ন দেশের কাছে অনুমতি চেয়ে বেড়াতো না।